ডিনারে রোজ একঘেয়ে খাবার খেতে ভালো না লাগলে একটা ডিম দিয়ে মজাদার এই নাস্তাটি বানিয়ে ফেলুন। ময়দা মাখা বা বেলার কোনো ঝামেলাই নেই, খুব কম সময়ে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে এই মজাদার পরোটা। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ আটা। আপনারা পুরোটা ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দেব 1 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda আর স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি কিছু ভেজিটেবলস। একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, 1/4 কাপ গাজর কুচি, 2 টেবিল স্পুন ক্যাপসিকাম কুচি, 1/4 কাপ ধনে পাতা কুচি আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দেব। আপনারা চাইলে রসুন আর কাঁচা লঙ্কাও গ্রেট করে দিয়ে দিতে পারেন। দিয়ে দেব কিছুটা গোলমরিচ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, আমি এখানে অ্যাড করিনি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। মোটামুটি আমার 2.5 কাপ মতন জল লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। একটু ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। সবার শেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল আর 1 টিস্পুন লেবুর রস। লেবুর রসের বদলে ভিনিগারও দিতে পারেন। ভালো করে আরেকবার মিশিয়ে নেব। কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, খুব ঝটপট এই ডিনারের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আপনারা breakfast এও এটা বানিয়ে নিতে পারেন। ভালো করে আমি একটা প্যান তেল মাখিয়ে রেখেছিলাম, গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। ভালো মতন গরম হয়ে যাওয়ার পর 2 চামচ আমি এখানে দিয়ে দিলাম। একটু লেবেল করে দিয়ে চাপা দিয়ে দেবো আর লো ফ্লেমে একদিকটা ভালো মতন সেকে নেব। যখন ওপরটা শুকনো হয়ে যাবে তখন ওপরে একটু তেল ছড়িয়ে এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও চাপা দিয়ে 2-1 মিনিট রান্না করে নেব, যাতে দু পিঠ ভালো মতন সেঁকা হয়ে যায়। এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেব।
নরম তুলতুলে পরোটা একদম রেডি। আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভেজিটেবলস আছে, তাই এটা অনেক হেলদি। খুব কম তেলেই এটা ভেজে নেওয়া যায়। হাতে সময় কম থাকলে আর এই রকম টেস্টি খাবার খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো সস বা চাটনির সাথে এটা পরিবেশন করা যায়। আমি এখানে ছোলে মশলার সাথে পরিবেশন করেছি। আর ছোলে মশলার রেসিপিটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আজকের মতন আসি বন্ধু।